গাইস, রোডটা কিন্তু মোটামুটি অনেক সুন্দর, দুই পাশে খেজুর গাছ, এই সাইডেও আছে, দূর দূর পর্যন্ত দুই পাশে খেজুর গাছ। ভাল লাগতেছে এই রোডে, আগে কখনো আসি নাই, প্রথম। তো যাই হোক, শুক্রবারে পাপীদের সম্পর্কে কিছু বলে। দুই তিনটা শ্রেণীর পাপীরা আছে। যেমন প্রথম শ্রেণীর পাপী হচ্ছে এরকম যে সকাল হবে, খুব সকালে সে ঘুম থেকে উঠবে, ঘুম থেকে উঠার পর তার যত সোশিয়াল প্লেস আছে, ফেসবুক, মেসেঞ্জার, গ্রুপ, চ্যাটে, মানে সুরা, কেরাত, আয়াত লিখে নিজেও আমল করে সোয়াব কুড়িয়ে অন্যদেরও সোয়াব কুড়াই দিবে, একদম সোয়াবে সোয়াবে ভরপুর হয়ে যাবে। এটা শুধু শুক্রবারের জন্য। মানে যেসব আয়াত, যেসব সূরা এরা নাজিল করতে থাকে সেটা দেখলে ভালো লাগে, বোঝাই যায় যে আজকে ঈদের দিন শুক্রবার, এদের জন্য, নাহলে তো জমজমাটই হইতো না। আর এক শ্রেণীর মানুষ আছে যারা মসজিদে আসে টাকা খুচরা করতে, টাকা খুচরা করতে আসে। কিভাবে? মসজিদে টাকা দান করার উদ্দেশ্যে 10 টাকা দান করবে, হায়েস্ট হায়েস্ট 10 টাকা, কেউ কেউ 5 টাকা দান করে, 100 টাকার নোট ভাঙিয়ে নেয়, 50 টাকার নোট ভাঙিয়ে নেয়, কেউ কেউ 1000 টাকা নোট দিয়ে 990 টাকা নিয়ে যায় 10 টাকা দান করার জন্য। তাহলে ভাই আমার কাছে এত টাকা থাকে তো খুচরা 10 টাকা থাকে না? মানে মসজিদের নিয়ে আসার উদ্দেশ্যে আমি 1000 টাকার নোট, 100 টাকার নোট, 500 টাকার নোট, 50 টাকার নোট নিয়ে আসি 5 টাকা 10 টাকা দেওয়ার জন্য। কেন ভাই, আমার কাছে কি খুচরা টাকা থাকে না? অবশ্যই থাকে, কিন্তু এরা আসে হচ্ছে দান করার উদ্দেশ্যে না, এরা আসে টাকা খুচরা করার উদ্দেশ্যে। তো এরা হচ্ছে শুক্রবার আরেক ধরনের পাপী। শুক্রবার আরেক ধরনের পাপী আছে যাদের কোনো কাজ নাই, তাদের কোনো প্রকার কোনো কাজ নাই, দিনের বেলা রাতের বেলা কোনো কাজ নেই। তারা সকালে ঘুম থেকে উঠবে, সকালে বাজারে যাবে, এখানে যাবে, এখানে যাবে, একটা পর্যন্ত বাইরে থাকবে। এবার একটা সময় বাড়িতে এসা গরুর মতো গোসল কইরা জামা কাপড় কোনো রকম পরবে কি পরবে না, চলে যাবে কোথায়? মসজিদে। ঠিকভাবে রেডিও হবে না, ঠিকভাবে কোনো কিছু করবেও না, মসজিদে চলে যাবে। কি জন্য? নামাজ পড়তে হবে। আবার 2 রেখাত ফরজ নামাজ পড়া চলে আসবে, মানে দৌড় দিবে কি, দৌড় দিয়ে আইসা সেরকম গল্প, সেলফি, ছবি, মানে সেখানেই মিলাদ হয়ে যাবে। এই যে কয়েক শ্রেণীর মানুষ আছে। আবার আর এক শ্রেণীর মানুষ শুক্রবারে সারাদিন পাঞ্জাবি পরে থাকে আমার মতো। আমি ওরকম না, শুক্রবারে আমি ছোটোবেলা থেকে পাঞ্জাবি পরি,
What? Excuse me.
যেদিন থেকে হয়েছি সেদিন থেকে আমি পাঞ্জাবি পরি। তো এটা আমার বেসিক।
বলেন কি?
আসলে বিষয়টা হচ্ছে যে আমার বাইকের কি বিষয়, বাইকের বিষয় তো এটা যে ভাই বাইকে আমার এখানে আমি কোনো সমস্যা দেখি না, শুধু ব্রেকিং ছাড়া, ব্রেকিং প্রবলেম ছাড়া আমি কোনো প্রবলেম দেখি না। আর এক্সে সব কিছুই ঠিক আছে। আর একটু তেল বেশি খাই, এটা হ্যাডাম যাদের আছে তারা চালাইতে পারবে, তাছাড়া পারবে না। সো আমার যে প্রবলেমটা পাই সেটা হচ্ছে যে আরএক্সের যে অ্যাক্সিলেটরটা থাকে, অ্যাক্সিলেটর যখন অ্যাক্সিলেট করা হয়, অ্যাক্সিলেটরের সাথে কিন্তু ওই লাইটের সম্পর্ক থাকে, মানে হেডলাইটের কথা বলছি। হেডলাইটে কিন্তু এই যে অ্যাক্সিলেটরের সাথে সম্পর্ক আছে। এটা যত আপনি ইনক্রিজ করবেন লাইটটা কিন্তু তত ইনক্রিজ হবে। এটা মানে কয়েলের সাথে একসাথে অ্যাডজাস্ট, মানে এটা সম্পর্ক আছে, এরকম একটা বিষয়। কিন্তু এটা যখন আপনি এটা কিন্তু এক্সট্রা প্রেশার পড়ে, কারণ আপনার বাল্বটা যখন আপনি অ্যাক্সিলেটর করার সাথে সাথে যখন আপনার গাড়িটা উপরে উঠতেছে, মানে আলোটা বাড়তেছে, তখন কি হয়, তখন ওই আলো আপনার লাইটটা বাল্বটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। অনেকবার কাটছে, 3-4 বার, আমার কাছ থেকে এক মাসের মধ্যে 4 বার কাটছে, আবার কাটছে, আবারও। কারণ যখন অ্যাক্সিলেটর আপনি জোরে করবেন রাতের বেলায়, তখন কিন্তু এটার উপর প্রেশার পড়াতে লাইটটা একটু পুরনো হলে বা একটু নর্মাল হলে লাইটটা কিন্তু কেটে যাবে। তো এই দিকটা আমার খারাপ লাগে। তাছাড়া অন্য কোনো বাইকে কিন্তু এরকম নাই যে আমি অ্যাক্সিলেটর করলে, খুব কম বাইক আছে অ্যাক্সিলেটর করলে লাইটের ফোর্স বাড়ে। তো লাইটটা আবার কেটে গেছে। এটা আসলে অনেকটা দূরে সলিড লাইট পাওয়া যায়, এমনি তো আমাদের আশেপাশে পাওয়া যায়, কিন্তু ওটাতে কী হয়, ওটা মানে লাগাইলে সাথে সাথে কেটে যায়। আপনি একটা অ্যাক্সিলেট করবেন কেটে যাইব, একদম কেটে যাবে। এখন হচ্ছে এই লাইটটা লাগাইতে হবে, কারণ এই লাইটটা না লাগাইলে রাতে গাড়ি চালাতে পারবো না।
আচ্ছা।
তো শুধু শুক্রবারের জন্য না, সপ্তাহে 7 দিনের জন্যই মুসলমান হয়ে যাও, 7 দিনের জন্যই একই রকম কাজ করো, 7 দিনেই নামাজ পড়ো, 7 দিনেই এরকম আয়াত সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে বেড়াও, তোমারও সওয়াব হবে, যারা পড়বে তাদেরও সওয়াব হবে। তো যাই হোক, if you enjoyed the video, please hit the like button and wait for our next video. Till then, bye bye.